শেষ হলো যখন ধনী মানুষ টেবিলে ড্রয়ার টান দিল, তখন চেক একটা বাহির করে তিন লক্ষ টাকার চেক লিখে কৃপণের হাতে দিল। কৃপণ চেকটা নিয়ে দেখলো, বেজায় খুশি হয়ে মুচকি এসে দিয়ে বলছে, ভাই অসুবিধা নাই, আমি আরো এক ব্যাগ রক্ত দিতে চাই। ধনী মানুষ বলছে, এখন লাগবে না, তবে লাগবে যখন তোমাকে টেলিফোন করা হবে তখন। এক মাস পরে টেলিফোন করতেছে, রক্ত দরকার। বলছে আমি এই মুহূর্তে আসতেছি, কোথায় আসতে হবে শুধু বলেন একবার। আমার ভাইরা, কোথায় আসতে হবে শুধু বলেন একবার। কৃপণ চলে গেছে, রক্ত নিয়ে আসে সোনার বাংলাদেশ। ধনী মানুষ পকেটে হাত দিল, সেখানে পাঁচটি দুই টাকার নোট ছিল, তার তিনটেই ছেঁড়া ছিল। এটা কৃপণ হাতে নিল, দেখলো আর মেজাজ খারাপ হলো, আর মাটিতে ছুঁড়ে ফেললো আর মুখে বলল, মিয়া ফাজলামি করার জায়গা পান না। এক মাস পূর্বে দিয়েছিলেন প্রতিভাগে এক লাখ, এখন মাত্র দশ টাকা, তার ছয় টাকা বাজারে চলে না, এর কি করার জানা জায়গা পান না? ধনী মানুষ বলছে, মন খারাপ করিস না, এক মাস পূর্বে আমি ছিলাম ধনী, আমার মনও ছিল ধনী, তুই কৃপণ খারাপ, তোর রক্ত খারাপ, তোর রক্ত যেই দিন আমার রক্তের মধ্যে প্রবেশ করেছে আমি নিজেই কৃপণ হয়ে গেছি। কোরআনের দাওয়াতে, আল্লাহর দ্বীনের দাওয়াতে, ইসলাম প্রচারের কাজে বাধা দেওয়া কাজ ছিল ফেরাউনের কাজ, নমরুদের কাজ, সাদ্দাদের কাজ, কারণের কারণের কাজ, আবু লাহাবের কাজ, আবু জেহেলের কাজ, উতবার কাজ, সাইবার কাজ। যুগে যুগে ফেরাউন, নমরুদ, আবু লাহাব, আবু জেহেল, সাদ্দাদের কারণে রক্ত তাদের রক্তের মধ্যে প্রবেশ করেছে, তারা আজকে তারা পৃথিবীতে কোরআনের দাওয়াতে বাধা সৃষ্টি করেছে। আফসোস লাগে, আফসোস লাগে। আল্লাহর কোরআনের ব্যাখ্যার কিতাবকে জঙ্গি কিতাব বলে ধরায় যারা, এ জাতির প্রথম শ্রেণীর আবু লাহাব তারা। আমার কথা বুঝতে কোনো কষ্ট হচ্ছে আপনাদের? এক কথায় কোরআনের দাওয়াতে আজকের এই ভাইরা কোরআনের আয়োজন করেছেন, কোরআনের দাওয়াতে বাধা দেয় যারা, এ জাতির প্রথম শ্রেণীর টাটকা আবু লাহাব তারা। আসেন দুই নম্বর পয়েন্ট। আল্লাহর নবীর বাবার নাম ছিল আব্দুল্লাহ, কিন্তু নবীজি তার বাবাকে কোনোদিন দেখেন নাই, কারণ জন্মের ছয় মাস পূর্বেই বাবা দিয়েছেন দুনিয়া থেকে বিদায়। এই জন্য বড় ব্যথা ছিল রসুলের কলিজায়। রসুলের দ্বিতীয় সন্তান হলো যখন বাবার নামের সাথে নাম মিল রেখে আল্লাহ রসুল তার নাম আব্দুল্লাহ রাখলো, তখন যাতে আব্দুল্লাহকে যদি নবী ডাক দেয় আর আব্দুল্লাহ ডাকের জবাব দেয়, দুজাহানের পয়গম্বর মনে করবে এ যেন আমার বাবা আব্দুল্লাহ কবর থেকে আমি মুহাম্মদের ডাকের জবাব দিচ্ছি। কিন্তু নবীর এই দ্বিতীয় পুত্র সন্তান আব্দুল্লাহ মারা গেল যেই দিন, মক্কার কুখ্যাত পাঁচজন কুফার, তার মধ্যে একজন হচ্ছে আবু লাহাব। মক্কার মানুষের বাড়িতে বাড়িতে যে দরজায় কড়া নাড়ে আর ডাক দিয়ে বলে, ও মক্কাবাসী, তোমরা জানলে হবে খুশি, তোমাদের কোনো ভয় নাই। আব্দুল্লাহর বেটা মুহাম্মাদের মৃত্যুর পরে তার নামটা মুখে নেয়ার মতো কোনো লোক নাই। রে প্রিয় মক্কাবাসী, তোমাদের ভয় নাই। মুহাম্মাদের মৃত্যুর পরে তার কালেমার দাওয়াত দেওয়ার মতো একটি লোক আর পৃথিবীতে জীবিত নাই। আল্লাহ ডাক দিয়ে বলে, জিবরাইল, আর করো না দেরি, চলে যাও তাড়াতাড়ি। রে জিবরাইল, আমার হাবিব যেন মন খারাপ করে না, আমার হাবিবকে জানায় দাও কোনো কারণ নেই চিন্তা করার। ইন্না আতাইনাকাল কাউসার, আমি আপনাকে নাজিল করেছি কাউসার। বাইরা বুঝাতে চাইলাম, রাসূলুল্লাহ বিপদে পড়েছিল যখন আবু লাহাব নবীর বিরুদ্ধে অপপ্রচার চালিয়েছিল, তখন সেকালের আবু লাহাবরা অপপ্রচার চালিয়েছিল অ্যানালগ কায়দায়, আজকের আবু লাহাবরা অপপ্রচার চালায় ডিজিটাল কায়দায়। টিভি চ্যানেলে বসে না হেবে নবী, নবীর উত্তরসূরিদের বিরুদ্ধে মিথ্যা তথ্য সম্প্রচার করে যারা, এই জাতির দ্বিতীয় শ্রেণীর টাটকা আবু লাহাব তারা। এদের তথ্য সন্ত্রাস আর অপপ্রচারের কারণে পঞ্চাশ বছরের মুফাসসির কারণে ধর্ষণ মামলার আসামি হয়ে শাহাদাত বরণ করতে বাধ্য হয়েছে। এরা হচ্ছে তথ্য সন্ত্রাস। টিভিতে বসে বিশ্ববরেণ্য মুফাসসিরে কোরআনকে ধর্ষণকারী বলল যে, কয়েক বছর পর দেখা গেল নিজেই ধর্ষণ মামলার আসামি সে। আলেমদেরকে চরিত্রহীন বললেন যিনি, চল্লিশটা বয়ফ্রেন্ডের মালিকা তিনি। কতটা নায়িকা একটা, তার নায়ক চল্লিশটা। এরা এদের চরিত্র দিয়ে আলেমদের চরিত্র পরিমাপ করে। কথা বলে যে যেমন তার চিন্তাও তেমন, আর একজন সম্পর্কে সে ভাবেও তেমন। স্পষ্টভাবে বলতে চাই, আমরা আমাদের বাবার দিকে আপনাদেরকে ডাকি না, আমরা আমাদের দাদার দিকে আপনাদেরকে ডাকি না, আমরা পৃথিবীর কোন নারীর স্বামীর দিকে আপনাদেরকে ডাকি না, আমরা আপনাদেরকে ডাকি আল্লাহর কোরআনের দিকে, তার রাসূলের দিকে, তার সেই ইসলামের দিকে, যে ইসলামের শিকড় সাত কবর জমিনের নিচে আর শাখা প্রশাখা ফুলে ফলে প্রস্ফুটিত হয়ে আল্লাহর আরশে আল্লাহকে স্পর্শ করেছে। সুতরাং ক্ষমতার দাপটে এই বিশাল মানবিককে ঠেলে ফেলে দিতে চায় যারা, এই ডালপালার নিচে তাদের কবর রচিত হবে, সেই কবরের উপরে কোরআনের পতাকা ফতোয়া করে হবে।
আপনাদের ঘুম আসতেছে তো? দুই নাম্বার চলে গেল, আসেন তিন নাম্বার। নবুয়তের চতুর্থ বছর নবীর জন্য বড় কষ্টের বছর। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ আদায় করতেছেন। নবীজি সিজদায়, নবীর চাচা আবু লাহাব পাশ দিয়ে যায়, যে দেখে মুহাম্মদ সিজদায়। আল্লাহর নবীকে সিজদায় দেখার পরে আবু লাহাব তার প্রতিবেশী উকবা বিন আবি মুঈনকে নির্দেশ করে, রে উকবা, মুহাম্মদ তো নামাজ পড়ে, ওই যে উটের নাড়ি ভুঁড়িটিকে চাপায় দেওয়া যায় মুহাম্মাদের মাথার উপরে। আবু লাহাবের নির্দেশ পাওয়ার পরে উকবা বিন আবি মুঈন উটের নাড়ি ভুঁড়ি নিয়ে আল্লাহ রাসূলের মাথার উপরে চাপায় দিল। যখন দুজাহানের নবীজির নিঃশ্বাস বন্ধ হয়ে আসলো, তখন ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই দৃশ্য দেখার পরে দৌড় দিয়ে যে উটের নাড়ি ভুঁড়ি সরায় নিল। যখন আল্লাহর নবী সিজদা থেকে উঠে বসলেন, তখন সেকালের আবু লাহাবরা নবীজির মাথায় উটের নাড়ি ভুঁড়ি চাপায় দিত, আজকের আবু লাহাবরা নবীর উত্তরসূরিদের মাথায় মিথ্যা মামলার খড়গ চাপায় দেয়। হাজী সাহেব মক্কায় মামলা হয় বাংলায়। হাজী সাহেব কোথায় মামলা হচ্ছে? কোথায় হাজী সাহেব কবরে মামলা হয় উপরে। কথা বলে না, কথা বলে না। আহারে, এদেশ এমন একটা দেশ, মরার পরও মামলার হাত থেকে রেহাই পাওয়া যায় না। দশ বছর আগে হাজী সাহেব কবরে। বিরক্ত আসতেছে আপনাদের, মনোযোগ আছে তো? খবরদার মাথা উঁচু করেন না কেউ, একটুখানি সময় দেন, আমার দিকে তাকান। দশ বছর আগে হাজী সাহেব চলে গেল কবরে। দশ বছর পরে হাজী সাহেবের নামে মামলা হয়েছে থানায় উপরে। চাচি আম্মা বুড়ি মানুষ, খোঁড়াতে খোঁড়াতে থানায় যে বাবা ওসি, বড় বিপদে পড়ে এসেছি, নিজের কানে শুনেছি তোমার চাচার নামে নাকি মামলা হয়েছে, আমি জেনেছি। ওসি জানতে চাই কবরে যাওয়ার পরে বুড়া কি করেছে। ওসি সাহেব কয়, চাচি আম্মা, চাচা বড় দুষ্ট মানুষ, আমার থানার সামনে ককটেল হামলা করেছে। থানার সামনে ককটেল হামলা করেছে। বুড়ি ডাক দিয়ে বলে, ওসি সাহেব, বুড়া তো এই ঘটনা কবে ঘটেছে? কয় গতকাল রাত আটটার সময় ঘটেছে। কয় বুড়া তো দশ বছর আগেই কবরে গেছে। এত মহব্বত ছিল বুড়ার সাথে দুনিয়ার উপরে, দশ বছর আগে গেল কবরে। আমি মেয়েদের বাড়িতে যেতাম যখন বুড়ায় টেলিফোন করতো, তখন ওরে বুড়ি একে একে কেমনে থাকতে পারি, যেখানে থাকো চলে আসো বাড়ি। মহব্বতের বুড়া আমার একটা রাত বাইরে থাকতে দিত না। সেই বুড়া দশ বছর আগে গেল কবরে, মাত্র দুইবার উঠলো উপরে, একবার গত নির্বাচনের সময় আর একবার তোমার থানার সামনে ককটেল মারার সময়।
বাবা, পরিস্থিতি যা সৃষ্টি হচ্ছে সামনে কিন্তু বুড়া আরো ওঠার সম্ভাবনা আছে। মাঝে মাঝে শোনা যায় বুড়া নাকি রিলিফের গম নিয়ে কবরের মধ্যে চলে যায়। বাবা, তুমি আমার মোবাইল নাম্বারটা নাও, আমার চেয়ারম্যানের নাম্বারটা নাও। বুড়া যদি এবার সত্যি সত্যি কবর থেকে ওঠে, শুধু ধরে একটু আমার কাছে জমা দিবা, রিমান্ডে তোমার নেওয়া লাগবে না, রিমান্ডে আমি নেব নে। কাপড়ের কাপড়টা ধরে শুধু একটাবার জিজ্ঞাসা করবো, বুড়া এত মহব্বত ছিল দুনিয়ার উপরে, আমার মহব্বত ভুলে চলে গেলে কবরে। ও বুড়া হারামি, কবর থেকে উঠে তুমি ভোট দেওয়ার সময় পাও, কবর থেকে উঠে তুমি কি বলে থানায় ককটেল মারার সময় পাও, তুমি তো আমার ঘরের সামনে দিয়ে যাও, একটা বার জানালা দিয়ে উকি দিয়ে আমার সাথে দেখা করার সময় তোমার হয় না। বাইরে জানতে চাই, এই জাতের আবু লাহাবের মামলা সমাজে আছে না না? কষ্ট হয়? মনোযোগ আছে তো আমার? আহা, আজকে কোর্টে যান, চোর নাই, ডাকাত নাই, সম্পদ পাচারকারী নাই, মাদ্রাসার হেড মুফাসসির, হেড মুফাসসির, হেড মুহাদ্দিস, হেড মুফতি, টুপিওয়ালা, দাড়িওয়ালা, জেলা শহরের সবচেয়ে বড় মসজিদের ইমাম, আলেম আর ওলামা দিয়ে আদালত চত্বর ভর্তি হয়ে গেছে। চোর আসামি ডাকাত নাই। কয় নাম্বার গেল? আপনাদের মনোযোগ নাই তো? কয় নাম্বার গেল? এবার আসেন চতুর্থ নাম্বার। নবী আমার ডাক দিয়ে বলেন, আল্লাহ নবী কোরআনের দাওয়াত দিলেন যখন মক্কার কাফেররা বৈঠক করলো, তখন সিদ্ধান্ত নিল রাসূলের পরিবারের কাছে নিত্য প্রয়োজনীয় জিনিস কেউ বিক্রি করবে না, অবরোধ দিল, অবরোধ। নবীর পরিবারের কাছে গম বিক্রি করা যাবে না, আটা বিক্রি করা যাবে না, রুটি বিক্রি করা যাবে না, নিত্য প্রয়োজনীয় জিনিস বিক্রয় করবে যারা, উল্টো অবরোধের আওতায় পড়বে তারা। না খেয়ে গিয়ে রাসূলের পরিবারের কাম সারা। প্রাণের ভাইরা, তৃণলতা শেষ পর্যন্ত তারা গাছের ছাল আর পাতা খাওয়া শুরু করলো। তৃণলতা ভোজি প্রাণীর বাথরুম যেমন গুটি গুটি আকার হয়, রসুলের পরিবারের সদস্যদের বাথরুম গুটি গুটি আকার হলো। নবীজির পরিবারের সদস্যদের বাথরুম গুটি গুটি আকার ধারণ করল। ঠিক সেই মুহূর্তে বিদেশি কাফেলা কিছু খাদ্য খাবার নিয়ে আসছিল। একান্ত আপনজনেরা আমার, বিদেশি কাফেলা কিছু খাদ্য নিয়ে আসলো যখন আল্লাহ নবীর পরিবারের সদস্যরা দৌড় দিল, তখন চোখের মধ্যে পানি, পেটের মধ্যে ক্ষুধা, পকেটে সামান্য দেরহাম আর দিনার নিয়ে তারা দৌড়ায় গেল। আবু লাহাব তখন সেখানে উপস্থিত হলো। ওই ডাক দিয়ে বলছে, ব্যবসায়ী যারা শোনো, তারা এই পরিবারের কাছে মাল বিক্রি করা জায়েজ নাই, এই পরিবারের কাছে মাল বিক্রি করা বৈধ নয়। সুতরাং এই নির্দেশকে অপেক্ষা করে বিক্রয় করবে যারা, বড় বিপদে পড়বে তারা, তবে তোমাদের ভয় নাই। আমি তোমাদের জানাতে চাই, দশ গুণ বেশি দাম দিয়ে আমি জিনিসগুলো কিনে নিতে চাই। যেই জিনিসের দাম দশ টাকা, ওই জিনিসের দাম পাবে তোমরা একশো টাকা। রাজি আছো যারা যারা?
আমার প্রাচীরের মধ্যে প্রবেশ করো তারা তারা। এই ঘোষণা দিল যখন লোভী ব্যবসায়ী যারা।